সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন, তো টাকার যে অ্যামাউন্টটা এটা সাধারণত কতর ভিতরে হলে ভালো হয়? দেখেন, অনেকজন আমাকে জিজ্ঞেস করে যে সার্বিয়ার জন্য কত টাকা লাগে এবং সর্বোচ্চ কত টাকা লাগে এবং সর্বনিম্ন আসলে কত টাকা লাগে, এজেন্সিটা কত নেয়, এই বিষয়টা একটু তুলনামূলকভাবে আমি কথা বলবো। দেখেন, একটা কথা বলি, আমরা যখন আসছি দুই হাজার চব্বিশের মাঝামাঝি, অলরেডি কিন্তু এক বছর হয়ে গেছে। তো এক বছর আগে কিন্তু আমাদের সাথে যারা আসছে, আমি আসছিলাম সাত লাখ পঁচাশি হাজার টাকা দিয়া, এটা আপনারা জানেন, আমি অনেক ভিডিওতে বলেছি। সাত লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে আসছি। এরপরেও আমার সাথে লোক আসছে বারো লাখ টাকা দিয়ে। এখন দেখেন, একসাথে আসছি, একসাথে আসছি, একই সময়ে আসছি। তো কন্ট্যাক্টটা দেখেন, কন্ট্যাক্টের আপনার ধরনটা হচ্ছে আলাদা। আমরা দিয়েছি সাত লাখ পঁচাশি, তারা দিয়েছে আপনার বারো লাখ টাকা। তো আসলে আপনার এজেন্সির সাথে যখন কথা বলবেন তখনই টাকার বিষয়টা বলবেন যে কত টাকা নেবেন। তো আমার সাজেস্ট কত হইলে ভালো হয় এই বিষয়টা একটু ক্লিয়ার করি। দেখেন, বর্তমানে যারা সার্বিয়ায় আসতেছেন, আসতে চাইতেছেন, এমনও কিছু মানুষ আমাকে নক দিছে, তারা বলতেছে আমি কন্ট্যাক্টে ভিসা করাবো, চোদ্দো লাখ টাকা contract করছি। বা টাকা কি আপনার বেশি হয়ে গেছে যে চোদ্দো লাখ টাকা? আসতে পারলে ভালো, ঠিক আছে, কিন্তু এজেন্সির যে অবস্থা বা ভিসা হওয়ার যে দেরি হইতেছে, চোদ্দো লাখ টাকা যদি আপনার কাছ থেকে বা তেরো লাখ টাকা আপনার কাছ থেকে নেয়, যে আট লাখ টাকা দিছে, তারাও কিন্তু একই টাইম, তাহলে বেশি টাকা দিয়ে তো আর আপনার লাভ নাই। তো আমি বলতে চাইতেছি যে আপনার সাত থেকে আট বা নয়ের ভিতরে হইলেও এটা একটা রেঞ্জের ভিতরে থাকে, এর বেশি হয়ে গেলে সেটা টাকার রেঞ্জটা একটু বেশি হয়ে যায়। তো আসলে আপনার দেখা যাচ্ছে সর্বনিম্ন সাত লাখ, সাত লাখ যদিও এখন নাই, যেহেতু ভিসা হইতেছে কম বেশি, এজন্য অ্যামাউন্টটা বাড়িয়ে ফেলাইছে বা ডিমান্ড বেশি হয়ে গেছে এজেন্সিদের। দেখা যায় আট থেকে নয় লাখ এর ভিতরে হলে রেঞ্জটা ভালো হয়। আর বারো লাখ দিয়ে যদি কেউ টাকা থাকে বেশি, সেক্ষেত্রে দিতে পারেন, বা এজেন্সির সাথে ওরকম ক্লোজ থাকে যে তাড়াতাড়ি কাজটা করে দেবে, সেটা একটা অন্য হিসাব, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি চাইতেছি আট থেকে নয় লাখের ভিতরে হলে এটা সাধারণত সার্বিয়ার জন্য পারফেক্ট একটা রেঞ্জ হয়।